সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ৬৪তম ব্যাচে যারা ভর্তি হতে যাচ্ছেন, অর্থাৎ যারা সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ভর্তি হয়ে একটি ফার্মাসি দিতে যাচ্ছেন, তাদের জন্য এই কোর্সটি অনেক গুরুত্বপূর্ণ। তো আগামী ৪ই মে ২০২৫ তারিখ থেকে হবে। আপনারা চাইলে সকল ডকুমেন্ট রেডি করে ৬৪তম ব্যাচে ভর্তি হতে পারবেন। তো ৬৪তম ব্যাচে ভর্তির জন্য যে সকল কাগজপত্র লাগবে, SSC certificate, NID card, drug licence, প্রত্যয়নপত্র এবং ছবি, এই পাঁচটি জিনিসের মাধ্যমে আপনারা সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ৬৪তম ব্যাচে ভর্তি হতে পারবেন। এই ডকুমেন্টগুলো আপনারা সংগ্রহ করে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ভর্তি হয়ে আপনারা আপনাদের বেকারত্ব দূর করতে পারবেন। তো এখানে অনেকেই প্রশ্ন করতে পারে যে আমার ড্রাগ লাইসেন্স নাই এবং প্রত্যয়নপত্র নাই, কিভাবে ভর্তি হব? তো আমি বলবো, আপনার পরিচিত বা এলাকা থেকে যে কোনো দোকান থেকে একটি ড্রাগ লাইসেন্স নেবেন এবং এই পেজে বা আমার এই ইউটিউব চ্যানেলে দেখবেন প্রত্যয়নপত্র কীভাবে তৈরি করতে হয়, সেখান থেকে ভিডিওটি দেখে আপনারা প্রত্যয়নপত্রটি তৈরি করে নেবেন। তাহলে আপনারা সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ভর্তি হতে পারবেন। তো সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ভর্তি হতে গেলে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধু যদি আপনার ডকুমেন্টগুলো আপনারা ম্যানেজ করতে পারেন তাহলে আপনারা সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ভর্তি হতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা আপনার প্রশ্নের উত্তরটি পেয়ে গেছেন। তো সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ভর্তি ৪ই মে রোজ রবিবার থেকে আপনাদের ভর্তি শুরু হবে। তো সকল কাগজপত্র রেডি করুন এবং আপনাদের কার কার ডকুমেন্ট রেডি আছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনারা কোন জেলায় ভর্তি হতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।